অলি নয়, চাই মোদীকে।
आपको क्या लगता है किस तरीके का नेता यहाँ पर होना चाहिए?
मोदी जैसा यहाँ पे होना चाहिए। वो इंडिया का मोदी है ना, वो मोदी जैसा सरकार होता तो यहाँ पे पूरा थोड़ा कुछ आगे जाता नेपाल भी। नेपाल।
নেপালে বিক্ষোভের আগুনের মাঝেই নেপালের জনগণের মুখে শোনা গেল এমনই কথা, কেপি ওলির মতো সরকারকে তারা ঘৃণা করে, এর বদলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মতো লিডার চাইছেন নেপালবাসীরা। গত কয়েকদিন ধরে নেপালে ধুন্ধুমার পরিস্থিতি, যা থেকে গত বছরে ঘটে যাওয়া bangladesh এর সেই বিশৃঙ্খলার ছবি আমাদেরকে যেন বারবার করে মনে করিয়ে দিচ্ছে। গত দুদিন ধরে নেপালে ঠিক কি কি ঘটেছে এবং এর পিছনে কোন বৈদেশিক শক্তির ষড়যন্ত্র লুকিয়ে থাকতে পারে তা বিস্তারিতভাবে আলোচনা করেছি আমি আগের একটি ভিডিওতে, আপনারা চাইলেই এই ভিডিও শেষে সেটিও দেখতে পারেন। আমরা জানি নেপালে যে বিক্ষোভ শুরু হয়েছে, রাস্তা রাস্তায় আগুন জ্বলেছে, সংসদ ভবনে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সেই সাথে বিভিন্ন নেতা মন্ত্রীদের বাড়িও জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং সেখানকার প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রীর মৃত্যু হয়েছে এই আগুনে পুড়ে। এই সম্পূর্ণ ঘটনাগুলো হয়েছে নেপালের তরুণ প্রজন্ম তথা জেনজির দ্বারা। যদিও এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি কোনো দেশের জন্যই কাম্য নয়, তবে আমাদের এটাও মাথায় রাখতে হবে যে কোনো কিছুর জন্য আন্দোলন, বিক্ষোভ কিংবা ক্ষোভ কিন্তু মানুষের মনে একদিনে আসে না। এই ক্ষোভ, রাগ, আক্রোশ জন্মায় অন্যায়, অনাচার কিংবা কোনো কিছু না পাওয়া থেকে। আর নেপালের ক্ষেত্রেও সেটাই হয়েছে। এতদিন ধরে নেপালে বারবার সরকার পরিবর্তন ও সংবিধান বদল, এলিট শ্রেণীর নেতামন্ত্রীদের নেপোটিজম, পাহাড় সমান দুর্নীতি, নেপালের সাধারণ জনতার প্রতি তাদের অনাচার অবিচার সেখানকার তরুণ প্রজন্মকে আরো খেপিয়ে তুলেছে, যার ফলাফল বর্তমানে নেপালে আমরা দেখতে পাচ্ছি। এবার প্রশ্ন হচ্ছে, নেপালে এই পরিস্থিতি ঠিক হবে কিভাবে কিংবা নেপালে শান্তি ফিরবে কবে? বর্তমানে নেপালে এই বিশৃঙ্খল পরিস্থিতির মাঝে যদি সেখানকার রাজনৈতিক প্রেক্ষাপটের দিকে চোখ রাখি, বর্তমানে নেপালে রয়েছে যথাযথ একজন ভালো লিডারের অভাব। আমরা জানি নেপালে এরকম পরিস্থিতির মধ্যেই প্রথমে নেপালের স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ এবং এরপর নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলিও কার্যত পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। এবার প্রশ্ন হচ্ছে, নেপালে এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সেখানকার দায়িত্ব নেবে কে? নেপালে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে যার নাম এখন শোনা যাচ্ছে তিনি হলেন নেপালের সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সুশীলা কার্কি। তবে এর পাশাপাশি এর আগে যাদের নাম উঠে আসছিল নেপালের সম্ভাব্য প্রধানমন্ত্রীর তালিকায়, তা হলো নেপালের জনপ্রিয় গায়ক ও জনসেবক সুদান গুরুং, যিনি হামি নেপাল নামক একটি এনজিও চালান। দীর্ঘদিন ধরে দুর্নীতির বিরুদ্ধে সরব থেকে স্কুল ও কলেজের পড়ুয়াদের প্রতিবাদমুখী করে তুলেছেন তিনি। সম্প্রতি এই গণবিক্ষোভে বড় ভূমিকা রয়েছে সোশ্যাল মিডিয়ায় তার বিভিন্ন ভিডিও বার্তার। এরপর বালেন্দ্র শাহ, যিনি কাঠমান্ডুর মেয়র, একই সাথে সিভিল ইঞ্জিনিয়ার এবং জনপ্রিয় গায়ক ও নেপালের তরুণ প্রজন্মদের কাছে ব্যাপক জনপ্রিয়। নেপালে একাধিকবার দুর্নীতির বিরুদ্ধে সুর চড়িয়েছেন তিনি। নেপালের প্রধানমন্ত্রী হওয়ার তালিকায় তাই নিঃসন্দেহে তার নামও থাকছে। এরপর রবি লামিছানে, যিনি আগে সাংবাদিকতার সঙ্গেও যুক্ত ছিলেন এবং প্রাক্তন উপপ্রধানমন্ত্রীর পদেও ছিলেন তিনি। এরপর সরকারের দুর্নীতি নিয়ে সরব হওয়ার অপরাধে ওলি সরকারের ক্ষমতাকালীন সময় তাকে জেলবন্দি হতে হয়। তবে ওলি সরকারের পদত্যাগের পর তাকে জেল থেকে মুক্ত করে আনে আন্দোলনকারীরাই। নেপালে দুর্নীতি মুক্তভাবে কাজ করায় তিনিও নেপালের জনতার কাছে অত্যন্ত প্রিয়, তাই তার নামও থাকছে সম্ভাব্য প্রধানমন্ত্রীর তালিকায়। এবার দেখার পালা নেপালের এই অস্থিরময় পরিস্থিতিকে সামলাতে পারেন কে এবং পরবর্তী প্রধানমন্ত্রী কুর্সিতে বসেন কে। আজকের আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।